জামুরিয়ার শ্রীপুর নিশিন্তা গ্রামের বাউরিপাড়া দুর্গা মন্দির সংস্কার ও সম্পূর্ণরূপে নির্মাণ করে মন্দিরটিকে পবিত্র করা হয়। এই উপলক্ষে বাদ্যযন্ত্র সহকারে আনন্দের সঙ্গে কলস যাত্রা বের করা হয়। এদিন দুর্গা মন্দিরে একশো একান্ন জন মহিলা ও বালিকা মাথায় কলসি নিয়ে শ্রীপুর গ্রামের পুরো এলাকা প্রদক্ষিণ করে এবং মুখুজ্জা বাঁধ থেকে জল ভরে আবারও দুর্গা মন্দিরে একশো একান্নটি কলস স্থাপন করেন। এ ব্যাপারে মন্দির কমিটির সেক্রেটারি শিবু বাউরি বলেন, বহু বছর ধরে এই মন্দিরে পূজা অর্চনা হয়ে আসছে সকলের সহযোগিতায়। আমরা এই মন্দিরে সংস্কার করে আবারও মন্দির নির্মাণ করেছি। আজ থেকে তিন দিন যাবৎ যজ্ঞ, হরিকীর্তন যাবতীয় ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজন করা হবে এবং শেষ দিনে মহাপ্রসাদ বিতরণ করা হবে। সরকারি অনুদানে পরম উৎসাহ সহকারে পূজা করা হয়। এই সময় উপস্থিত ছিলেন মন্দিরের কমিটির সম্পাদক শিবু বাউরি, কোষাধ্যক্ষ মনোজ বাউরি এবং অন্যান্য সদস্য সুনীল বাউরি, সমীর বাউরি ও ভান্ডু বাউরি, সেথু বাউরি, দয়াময় বাউরি প্রমুখ এবং পুজো কমিটির সভ্যবৃন্দ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
সংযুক্তং চাগ্রসেনং ভদ্রায়ং বামভাগিরথচরণযুক্ত।
সংযুক্তং চাগ্রসেনং ভদ্রায়ং বামভাগীরথ।